হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একই অ্যাপার্টমেন্টের তিনটা ফ্ল্যাট সেল হবে। তিনটা তিন ক্যাটাগরি, এ, বি এবং সি, তিনোটাই আমি ডিটেলস সহকারে দেখাবো। এবং ফ্ল্যাটটির সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে গিয়ে আপনার চারিদিকে খোলামেলা। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ফ্ল্যাটগুলো দেখানোর পরই আমি এগুলোর প্রাইসগুলো বলে দেবো। অবিশ্বাস্য দামে এই ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। আর যারা যারা ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট বা ল্যান্ড সেল করতে যাচ্ছেন অতি দ্রুত, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ফ্ল্যাট, ল্যান্ড বা অ্যাপার্টমেন্ট খুব দ্রুত সেল করতে পারবেন। সো দেরি না করে চলুন আমরা দেখি ফ্ল্যাটটা। এটা হচ্ছে কি আমি যে অ্যাপার্টমেন্টটা দেখাচ্ছি, যে ফ্ল্যাটটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এ ক্যাটাগরি। এ ক্যাটাগরি এটা হচ্ছে কি একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন এবং পাশেই দুটো জানালা রয়েছে এবং রাস্তাগুলো আপনার এই অ্যাপার্টমেন্টের দুই পাশেই রাস্তা রয়েছে, যার কারণে অ্যাপার্টমেন্টের চারিদিকে এমনভাবেই তৈরি করা হয়েছে যে চারিদিকেই আপনি খোলামেলা পেয়ে যাবেন। সো আলো বাতাসের কোনো কমতি থাকবে না। আপনারা যেই ক্যাটাগরি নেন না কেন, আমি ওয়ান বাই ওয়ান সবগুলো ক্যাটাগরি দেখাবো। সো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এইটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোলামেলা এবং আলো বাতাস রয়েছে এই ইউনিটটার মধ্যে। এবং এটা হচ্ছে কি একটি বেডরুম, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং এবং ডাইনিং স্পেস আলাদা রয়েছে, দুইটা বারান্দা রয়েছে। এটা হচ্ছে গিয়ে আপনার ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের এখানে একটি বেসিন এবং আপনার মিরর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং স্পেস রয়েছে এখানে বিশাল বড়। সো মোটামুটি বেডরুম গুলা হচ্ছে গিয়ে যে বেডরুমটা দেখালাম এটা দশ ফিট বাই বারো ফিট, ড্রয়িং রুমটা প্রায় বারো ফিট বাই বারো ফিটের মতন হবে। এবং এটা হচ্ছে গিয়ে একটি washroom, common washroom. Common washroom আপনারা যে কেউ চাইলে ইউজ করতে পারবেন। খুব সুন্দরভাবে ওয়েল ডেকোরেট করা, এখানে দেখতে পাচ্ছেন বেসিন এবং আয়না লাগানো রয়েছে। এবং কিচেনটা দেখতে পাচ্ছেন, কিচেনটাও বেশ বড় সড়ো মোটামুটি। এখানে মা বোনেরা দুই তিনজন চাইলে একসাথে কাজ করতে পারবেন। প্রত্যেকটা জিনিস এত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। অ্যাকচুয়ালি আপনারা যদি না এসে দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমি ভিডিওতে আপনাদের অল্প একটু যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এবং টাইলসগুলো দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবেই এখানে পরিবেশ অন করা হয়েছে এবং এখানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কি আরেকটা বেডরুম, মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা প্রায় বারো ফিট বাই চোদ্দ ফিটের মতন হবে, বিশাল বড়। এখানে আপনার খাট, ফার্নিচার রাখার পরও অনেক স্পেস থাকবে। একটি জানালা এবং একটি বারান্দা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা একটা স্ট্যান্ডার্ড রুমের যতটুকু স্পেস থাকা দরকার এই রুমগুলোতে ততটুকু ঠিক স্পেস রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে কি রোড সাইড। এই যেটা দেখছেন না আপনারা, প্রায় চোদ্দ ফিট রাস্তা সামনে রয়েছে। চোদ্দ ফিট রাস্তা আপনি সামনে দেখতে পারবেন এখানে। এবং রাস্তা প্রায় কাজ চলছে। রাস্তাটা আপনার হয়তো বা এক সপ্তাহের মধ্যে দেখতে পারবেন যে এটা পুরো ঢালাই হয়ে গিয়েছে। এখানে রাস্তার কাজ চলছিল, প্রায় এক সপ্তাহের মধ্যে ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে। এবং এটা হচ্ছে কি একটি মাস্টার বেডরুমের সাথে একটি টয়লেট। টয়লেটটাও খুব সুন্দর টাইলস দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে একটি বারান্দা। এই বারান্দাটাও দেখতে পাচ্ছেন যে আপনি যেই ইউনিটে যান না কেন, যেইখানেই যান না কেন, আপনি মোটামুটি সব জায়গাতে খোলা পাবেন। এখন আপনার জিজ্ঞাসা করতে পারেন যে কোন কোন তালায় খালি রয়েছে। এটা দোতলায় খালি রয়েছে, চারতলায়, পাঁচতলায়, সাততলায় খালি রয়েছে, ঠিক আছে। তিনটা ক্যাটাগরির ফ্ল্যাট রয়েছে, চারটা ফ্ল্যাট খালি রয়েছে, একটি ইনকমপ্লিট ফ্ল্যাট, তিনটি কমপ্লিট ফ্ল্যাট। আপনি চাইলে যে কোনো ক্যাটাগরিরই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এটা হচ্ছে গিয়ে একটি অ্যাপার্ট, একটি রুম। এই রুমটাতেও আপনারা দেখতে পাচ্ছেন বেশ খোলামেলা রয়েছে এবং একটি টয়লেট, একটি বারান্দা রয়েছে। অ্যাকচুয়ালি যে কোনো একটাকে মাস্টার বেডরুম কনসিডার করতে পারেন। দুইটাই বারো ফিট বাই চোদ্দ ফিট রয়েছে। দুইটা বারো ফিট বাই চোদ্দ ফিট থাকার কারণে বেশ স্ট্যান্ডার্ড পরিমাণে এই ফ্ল্যাটটাকে আমরা কনসিডার করি। এবং দেখতে পাচ্ছেন এখানে দিয়েও আপনারা মোটামুটি আলো বাতাস সম্পূর্ণভাবেই পেয়ে যাবেন, যার কারণে আপনারা যারা অ্যাকচুয়ালি লং টাইমের জন্য ফ্ল্যাটে থাকতে চান বা আপনারা চাচ্ছেন যে আপনার একটা ফ্যামিলি নিয়ে, স্ট্যান্ডার্ড ফ্যামিলি নিয়ে এই ফ্ল্যাটটা কিনে থাকবেন, তাদের জন্য আমি বেটার একটি চয়েস বলে মনে করি। এছাড়া ভাড়া দেওয়ার জন্য এখানে পনেরো থেকে বিশ হাজার টাকার মতন আপনি খুব ইজিলি ভাড়া দিতে পারবেন। এটা হচ্ছে কি একটি আবাসিক এলাকার মধ্যে এই ফ্ল্যাটটি। আপনারা দেখতে পাচ্ছেন বাথরুমটিও যেই টাইলসগুলো লাগানো হয়েছে, বাথরুমের টাইলসগুলো বেশ সুন্দরভাবেই পরিবেশন করা হয়েছে এবং এটি আবাসিক এলাকায় হওয়ার কারণে বেশ সুন্দর পরিবেশের মধ্যে। এটা হচ্ছে গিয়ে একটা এ ক্যাটাগরি থেকে আমরা এখন বি ক্যাটাগরিতে যাব। এটা মাঝখানে সেন্টারে, এখানে মাঝখানের সেন্টারে যে ড্রয়িং এবং ডাইনিং স্পেস রয়েছে এটা একসাথে একবারে লাগানো রয়েছে, ঠিক আছে। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা বেশ বড় একটা স্পেস নিয়ে লাগানো রয়েছে এবং ড্রয়িং ডাইনিং স্পেসে আপনারা চাইলে একসাথে পুরাটা সম্পূর্ণ ইউজ করতে পারেন বা মাঝখানে দেয়াল দিয়েও পার্টিশন করে নিতে পারবেন পরবর্তীতে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস বি ক্যাটাগরিতে। বি ক্যাটাগরিতে দরজার এদিকেই একটা রুম রয়েছে, এটাকে আপনারা চাইলে গেস্ট রুম হিসাবে ইউজ করতে পারেন, কেউ চাইলে ড্রয়িং রুম হিসাবেও ইউজ করতে পারেন। একটা দশ ফিট বাই বারো ফিটের একটি ছোট রুম রয়েছে, দেখতে পাচ্ছেন দশ ফিট বাই বারো ফিটের একটি ছোট রুম রয়েছে। এবং এই জায়গা থেকে যে সিঁড়ির মাঝখানে সেন্টার জায়গাটা রয়েছে জানালা দিয়ে সেই জায়গাটা দেখা যায়। এটা হচ্ছে কি বি ক্যাটাগরি ইউনিটটা। বি ক্যাটাগরি ইউনিট যদি কেউ নিতে চান তারাও নিতে পারবেন। বি ক্যাটাগরি ইউনিটে মোটামুটি ড্রয়িং ডাইনিং স্পেস শেপটা হচ্ছে কি একসাথে, হ্যাঁ, সবগুলো ইউনিট তো আর একরকম ডিজাইনের তৈরি হয় নাই, এক একটা এক একভাবেই তৈরি হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি বি ক্যাটাগরির এবং এখানেও প্রায় তিনটা বেডরুম তিনটা বাথরুম রয়েছে। সো ফার্স্টে একটা রুম দেখালাম, এটা হচ্ছে গিয়ে কমন টয়লেট। সো এটা একটা কমন টয়লেটের টাইলসগুলো দেখতে পাচ্ছেন, সবকিছু এত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, আসলে যে কারো আসলে পছন্দ হতে বাধ্য হবে, এত সুন্দর এবং ক্লিয়ারলি এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন মাঝখানে টাইলসটা, তারপরে বেসিনটা থেকে শুরু করে আয়নাটা, মিররটা এত সুন্দরভাবে লাগানো হয়েছে, আসলে না দেখলে বুঝবেন না।
এটা হচ্ছে কি একটি কিচেন। কিচেনটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন সুন্দর টাইলস দ্বারা পরিবেশন করা হয়েছে। এখানের আহ, মা বোনেরা চাইলে দুই তিনজন তো কাজ করতেই পারবেন। প্রত্যেকটার ইউনিটেরই কিচেনগুলোও বেশ বড় সড়ো করে দেওয়া হয়েছে এবং টাইলসগুলো দেখতে পাচ্ছেন। সাধারণত ডেভেলপাররা যখন টাইলসগুলো লাগায় এত সুন্দর স্ট্যান্ডার্ড টাইলস ইউজ করা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো রকমের কোনো জিনিসের কমতি করা হয়নি, যার কারণে এখানে বেশ সুন্দরভাবে আপনি প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আরেকটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটা হচ্ছে কি বারো ফিট বাই চোদ্দ ফিট। দেখতে পাচ্ছেন আপনারা বারো ফিট বাই চোদ্দ ফিটের বিশাল বড় একটি মাস্টার বেডরুম এবং প্রচুর বাতাস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দরজাটা বারবার লেগে যাচ্ছে বাতাসের কারণে শুধুমাত্র। এটাও প্রায় বারো ফিট বাই চোদ্দ ফিটের একটি রুম। আপনার খাট ফার্নিচার রাখার পর মোটামুটি বেশ ভালো স্পেস পেয়ে যাবেন। একটি বারান্দা রয়েছে এবং একটি আহ টয়লেটও রয়েছে। এখানের এই বারান্দাটি আপনারা মোটামুটি একটি ভালো স্পেসের মধ্যেই দেখতে পাচ্ছেন এবং এদিক দিয়েও দেখতে পারবেন। এটাও রাস্তার সাইডটা, রাস্তার সাইড হওয়ার কারণে এখানেও বেশ আলো বাতাস রয়েছে এবং আলো বাতাস থাকার কারণেই আসলে এই ফ্ল্যাটটি আপনার বেস্ট চয়েস বলে মনে করেন এবং এই ফ্ল্যাটটা আপনার বেস্ট ইনভেস্টমেন্ট হবে বলে আমি মনে করি। যারা যারা নিতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা যারা এই ফ্ল্যাটটি নেবেন তারা তারা আপনার এককালীন পেমেন্ট দিয়েও নিতে পারেন, অথবা আপনারা যদি চান যে ভাই আমি এখন কিছু পেমেন্ট করব, দুই তিন মাস পর বাকিটা পেমেন্ট করব, আমি সেই ব্যবস্থাও করে দিতে পারবো আপনাদের। সো আপনারা কোনো হ্যাসেল না নিয়ে আপনারা খুব রিল্যাক্সেই এই সুন্দর ফ্ল্যাটগুলো আপনারা নিতে পারেন। যেহেতু এটা মাতুয়াইল তুষারধারা আবাসিক এলাকার মধ্যে, এই এলাকাটি বেশ আহ মোটামুটি নাম করা, খুব সুন্দর জনবসতিমূলক এলাকা। সো এই অ্যাপার্টমেন্টটি নিতে হলে আপনার এই এলাকার মধ্যে নিতে চাইলে মাতুয়াইল তুষারধারা আবাসিক এলাকায় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সরাসরি এসে ভিজিট করে দেখতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আরেকটি বেডরুম। এই বেডরুমটার সাথেও আপনারা দেখতে পাচ্ছেন বারান্দা রয়েছে, কিন্তু টয়লেট নেই। টয়লেট নেই বললে ভুল হবে, টয়লেটটা এখানে আপনার বারান্দা দিয়ে গেট দেওয়া হয়েছে, ঠিক আছে। সো আপনার বারান্দা দিয়ে এই ইউনিটের এই টয়লেটটাতে ঢুকতে পারবেন এই বেডরুমের। সো এখানে বারান্দা দিয়ে গেট দেওয়া হয়েছে, এটা একটু অন্যভাবে তৈরি করা হয়েছে এবং বারান্দাটাও আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে হওয়াতে সম্পূর্ণ খোলামেলা রয়েছে। আমি বলছি আপনাদের যে আপনার কোনো ইউনিটই আলো বাতাস কম দেখতে পারবেন না, মোটামুটি সব ইউনিটই আলো বাতাস স্বয়ং সম্পূর্ণ দেখতে পারবেন। সো আপনারা না দেরি করে আপনার যে ইউনিটি নিতে যাচ্ছেন সেটা নিতে পারেন। এখন আপনাদের দেখাবো সি ক্যাটাগরি। এটা হচ্ছে গিয়ে সি ক্যাটাগরি, এ বি এবং সি ক্যাটাগরি। ফার্স্টে এটা দেখতে পাচ্ছেন ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটা বেশ বড়সড় করে বানানো হয়েছে এইটা সি ক্যাটাগরিতে। সো সি ক্যাটাগরিরও আশেপাশে একদমই, যেটা বারবার বলছি আমি, সম্পূর্ণ খোলামেলা আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ খোলামেলা থাকার কারণে আপনারা কোনো রকমের টেন্সড না হয়ে আপনারা নিশ্চিন্তে যে কোনো একটা ইউনিট পছন্দ মতো নিতে পারবেন।
এমন নয় যে এই ইউনিট নিলে ওইটা খারাপ ওইটা খারাপ, এরকম না। দেখতে পাচ্ছেন এখানে ডাইনিং স্পেসটাও বেশ বড় সড়ো। এখানে বেসিনের জায়গা রয়েছে, এখানে লাগানো হয়নি এখনো, লাগানো হবে। এটা হচ্ছে গিয়ে টয়লেট এবং সম্পূর্ণ রেডি কমপ্লিট ফ্ল্যাট। আপনি চাইলে এই যে কোনো একটি ইউনিটে আপনি কালকে চাইলে কালকে উঠতে পারেন। অ্যাকচুয়ালি আমি বলেছি চারটা ফ্ল্যাট রয়েছে, একটা ইনকমপ্লিট রয়েছে, তিনটা কমপ্লিট রয়েছে। যেটা ইনকমপ্লিট রয়েছে সেটা আপনি কম প্রাইসে নিতে পারবেন, যেটা কমপ্লিট রয়েছে সেগুলোর প্রাইসগুলো হচ্ছে গিয়ে এক। সো এটা হচ্ছে গিয়ে আরেকটা বেডরুম, এটা হচ্ছে গিয়ে ডাইনিং স্পেসের পাশেই একটা বেডরুম। এই বেডরুমটার পাশে একটি বারান্দা এবং একটি টয়লেট রয়েছে, বেশ বড় সড়ো, দশ ফিট বাই বারো ফিটের মধ্যে এই রুমটা কমপ্লিট করা হয়েছে। ছোট্ট একটি বারান্দা দেওয়া হয়েছে এবং এদিক দিয়ে একটি ওয়াশরুম দেওয়া হয়েছে বারান্দা দিয়ে, ঠিক আছে। এটা বারান্দা দিয়ে এই ওয়াশরুমটা দেখতে পারবেন। এখানে স্যানিটারি এখনো বসানো হয়নি, বসানো হবে। এখনো ফ্ল্যাটের হান্ড্রেড পার্সেন্ট কাজ এখনো কমপ্লিট করা হয়নি। যারা বুকিং করবেন ফ্ল্যাটে ওঠার আগে আপনাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাজ করেই আপনাদেরকে ফ্ল্যাটে উঠতে দেওয়া হবে। এবং এটা হচ্ছে কি আরেকটা মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন জানালা এবং একটি বারান্দা রয়েছে এবং একটি টয়লেটও রয়েছে এখানে। সো এখানেও প্রায় বারো ফিট বা চোদ্দ ফিটের মতন রুম রয়েছে। আমি প্রত্যেকটা রুম কত বড় সেটা দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা মনে করেন, দেখে বুঝতে পারেন যে এগুলা কত বড় বড়। এই দিক দিয়ে একটা রাস্তা গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো রাস্তার পাশে হওয়াতে অ্যাকচুয়ালি আজীবন আপনাদের কোন রকমের হ্যাসেল নিতে হবে না, সারা জীবন আপনার খোলামেলাই পেয়ে যাবেন। এবং আবাসিক এলাকার মধ্যে, প্ল্যান করা এলাকার মধ্যে যেহেতু এই অ্যাপার্টমেন্টটা রয়েছে, আপনারা সারা জীবন খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে এই অ্যাপার্টমেন্টটি পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে কি একটি মাস্টার বেডরুমের মাস্টার টয়লেট, স্যানিটারি এখনো বসানো হয়নি, এখানে বসানো হবে। সো আমি বারবার বলছি, যারা ফ্ল্যাটে উঠবেন, উঠার আগেই আপনাদের এগুলো কমপ্লিট করে দেওয়া হবে। এবং এটা হচ্ছে গিয়ে একটি মাস্টার বেডরুমের পাশে আরেকটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটাও বেশ বড়, বারো ফিট বাই চোদ্দ ফিট। এটা হচ্ছে কিচেন, কিচেনটাও প্রত্যেকটা ইউনিটের মতন এটাও বেশ বড় সড়ো, দেখতে পাচ্ছেন কত বড়। এবং আপনার প্রত্যেকটা জিনিস টাইলসগুলো, এটা টাইলসটাও একটু অন্যরকম ভাবে একটু সুন্দরভাবে দেওয়া, সবগুলো একভাবে দেওয়া হয়নি, যে যেটা চয়েস করেন সে সেটা নিতে পারেন। যেহেতু মাত্র তিন থেকে চারটা ফ্ল্যাট খালি রয়েছে, আর বেশি নেই, সো আপনার পছন্দ করার যে ইউনিটটা রয়েছে সেটা আপনারা নিতে পারেন। এই রুমটা মাস্টার বেডরুমের, এই রুমটা এখানে পিলারের পাশে আপনারা চাইলে কোনো রকমের ক্যাবিনেট বা আপনারা ছোট বাচ্চাদের স্টাডি টেবিল সবকিছু দিতে পারবেন। এবং এটা হচ্ছে গিয়ে আরেকটা রুম, এই রুমটা দেখতে পাচ্ছেন, আহ এদিক দিয়েও একটা বিল্ডিং হওয়ার পরেও প্রায় অনেকখানি ফাঁকা জায়গা রয়েছে, যার কারণে আপনার আলো বাতাসের কোনোদিনও কোনো দিক দিয়ে কমতি হবে না। এবং দেখতেই পাচ্ছেন এদিকে আপনারা যেই স্পেসটা রয়েছে এদিক দিয়েও সম্পূর্ণ খোলামেলা। আমি প্রত্যেকটা বাইরের স্পেসটাকে মেইন প্রাধান্য দিচ্ছি, কারণ বাইরের খোলামেলাটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। খোলামেলা না থাকলে সুন্দর পরিবেশে কেউ থাকতে চায় না।
যেহেতু আপনার টাকা দিয়ে কিনবেন, খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে ফ্ল্যাটটা হলেই আপনাদের জন্য স্বাচ্ছন্দ্য বোধ হবে বলে আমি মনে করি। সো এ, বি এবং সি ক্যাটাগরি নিলাম। আপনি কোন ক্যাটাগরি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি রাস্তাটা দেখাচ্ছি, প্রায় চোদ্দ ফিট রাস্তা, এখানে আপনার ঢালাই হবে খুব শীঘ্রই, আপনারা নিতে পারবেন। এবং আমি প্রাইসগুলো বলে দিচ্ছি ফ্ল্যাটের। ইনকমপ্লিট যে ফ্ল্যাটটা আছে সেটা আপনি পঁয়তাল্লিশ লাখ টাকায় নিতে পারবেন, পঁয়তাল্লিশ লাখ টাকায় ইনকমপ্লিট ফ্ল্যাটটা নিতে পারবেন। এবং কমপ্লিট ফ্ল্যাট যেগুলো রয়েছে সেগুলো আপনার বান্ন লাখ টাকায় নিতে পারবেন। দোতলায়, চারতলায়, পাঁচতলায়, আটতলায় খালি রয়েছে। সো আপনার যে যে ইউনিট নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করে যত তাড়াতাড়ি সম্ভব যে আগে নেবেন তাকেই দেওয়া হবে।